আহ, প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আরেকজন পেয়ে গেছি। তো ভাই ভালো আছেন নাকি?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি কি বর্তমান দেশের সম্পর্কে কিছু জানেন? পরিস্থিতি সম্পর্কে, দেশে কি অবস্থা চলছে?
জানি কিছু। গত দুই দিন থেকে আমি দেখতে পাচ্ছি যে ফেসবুক বা ইউটিউব বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে বত্রিশ নাম্বার যে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে যে বঙ্গবন্ধু
বাড়ি,
জাতির জনক।
শেখ মুজিবুর রহমান ছিল না, জাতির জনক, আওয়ামী লীগের জাতির জনক যেটা, তার বাড়িতে ভাঙচুর, আগুন সংযোগ চলছে, বুলডোজার কর্মসূচি যেটা বলে চলছে, এটুকুই জানি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ও, তো বাড়িটা কেন ভাঙা হচ্ছে আপনি কি সেটা বুঝ- বুঝতে পারছেন বা জানতে পেরেছেন কি কিছু?
কেন চলছে?
এ কেন বাড়িটা ভাঙছে তারা?
বাড়িটা ভাঙছে যে ধরেন সাপোজ আমি একটা কথা বলি, যে সে হয়তো ভাবেছিল, মানে যার বাড়িটা ভাঙছে সে হয়তো ভাবেছিল বর্তমান যে স্বৈরাচার সরকার যাকে বলছে বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ, তো ওই স্বৈরাচার সরকার বলতে শেখ হাসিনা সরকারকে বোঝাচ্ছে বা বোঝানো হয়েছে।
জি জি,
তো শেখ হাসিনা মনে করেছিল যে বিগত পাঁচ বছর আগে তো আমি তালাক বিহীন কাগজ জমা দেয় স্বামীর বাড়ি চলে গেছে, মানে দেশ ছেড়ে দিয়েছে।
<laughs> তা
তো সে মনে করেছিল যে হয়তো মানুষ আমাকে আবার ফিরিয়ে নেবে, এ উদ্দেশ্যে করে কিছু বক্তব্য দিতে চাইছিল জাতির উদ্দেশ্যে।
জি জি, জাতির উদ্দেশ্যে।
এতদিন তো দেশে আওয়ামী লীগের উদ্দেশ্যে, আর এখন দিয়েছিল জাতির উদ্দেশ্যে বিদেশে থেকে। তো সে বলেছিল যে মানে ওর বাড়ি ঘর ভাঙা বা ওর নেতা কর্মীর বাড়ি ঘর ভাঙার মূল কারণটা হচ্ছে যে সে বলেছিল যে জাতির কাছে, জাতির সাথে সে দুটো কথা বলবে বাংলাদেশে, মানে ইন্ডিয়া থেকে, তা আবার অডিও কলে।
জি জি, ভিডিও কলে না?
না, ডিজিটালি অডিও কলে।
না ডিজিটাল যুগে অডিও কলে। আচ্ছা আচ্ছা।
তো সে মনে করেছিল যে হয়তো আমি যে এতগুলো পাপ করেছি হয়তো বাঙালি, অধম বাঙালি তো হয়তো ভুলে যেতে পারে, কিন্তু এখন বাঙালি সব কিছুই মনে রেখেছে। এবং <clears throat> সে হয়তো দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে মানুষ একজনের প্রতি কত আক্রোশ থাকলে যে সে কথা বলতে চায় সেখানে বলেনি, তার আগে বাড়ি ভাঙা হয়ে গেছে।
ইস,
তাহলে আপনি চিন্তা করে দেখেন যে কত রাগ, মানে সে বলেছে যে আমি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিব, কিন্তু দেয়নি, তার আগে কিন্তু বাড়িটা ভাঙা হয়ে গেছে।
কত রাগ,
তাহলে যদি বক্তব্য দেয় তাহলে অবস্থাটা কি হতে পারে? আর দ্বিতীয়ত কথা হলো যে বাড়ি ভাঙাটা তো, ও হ্যাঁ, আর একটা কথা, যে ধরেন এই যে মানুষের ভিতর কত রাগ, আপনি চিন্তা করে দেখেন, দেখেছেন কি যে জানে একটা মূর্তিকে মানুষ মারছে, একটা মূর্তিকে একটা বঙ্গবন্ধুর একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিকে মারছে নিজে হাত দেয়, অথচ ওই জানে যে এটা জড় বস্তু, এটা তো লাগে না, তারপরে কিন্তু মানুষ ক্ষোভে পিটে চলে যাচ্ছে।
ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে আছে। তা তারপরেও মারছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিক।
সে কিন্তু বুঝতে পারছে যে বঙ্গবন্ধুর ছবিতে মারছি তো বঙ্গবন্ধু তার কষ্ট পায় না, কষ্ট পাচ্ছে নিজের হাতে, তারপরে কিন্তু মানুষ ক্ষোভে পিটছে।
হ্যাঁ।
তাহলে বুঝতে হবে যে কতটা ক্রোধ থাকলে এই জিনিসটা হয়। এখন আরেকটা জিনিস ফলো করতে হবে যে ধরেন ওই যেটা বলছিলাম যে ওই আসলে তো এগুলো অবৈধ টাকা দেওয়া করা, এগুলো হলো আমি মনে করি কি যে যে ভাঙছে।
হুম।
তো সে বলেছিল যে মানে ওর বাড়ি ঘর ভাঙা বা ওর নেতা কর্মীর বাড়ি ঘর ভাঙার মূল কারণটা হচ্ছে যে সে বলেছিল যে জাতির কাছে, জাতির সাথে সে দুটো কথা বলবে বাংলাদেশে, মানে ইন্ডিয়া থেকে, তা আবার অডিও কলে না, ডিজিটালি অডিও কলে।
জি জি। ভিডিও কলে না? না ডিজিটাল যুগে অডিও কলে। আচ্ছা আচ্ছা।
তো সে মনে করেছিল যে হয়তো আমি যে এতগুলো পাপ করেছি হয়তো বাঙালি, অধম বাঙালি তো হয়তো ভুলে যেতে পারে, কিন্তু এখন বাঙালি সব কিছুই মনে রেখেছে। এবং <clears throat> সে হয়তো দেখেন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে মানুষ একজনের প্রতি কত আক্রোশ থাকলে যে সে কথা বলতে চায় সেখানে বলেনি, তার আগে বাড়ি ভাঙা হয়ে গেছে।
ইস,
তাহলে আপনি চিন্তা করে দেখেন যে কত রাগ, মানে সে বলেছে যে আমি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিব, কিন্তু দেয়নি, তার আগে কিন্তু বাড়িটা ভাঙা হয়ে গেছে।
কত রাগ।
তাহলে যদি বক্তব্য দেয় তাহলে অবস্থাটা কি হতে পারে? আর দ্বিতীয়ত কথা হলো যে বাড়ি ভাঙাটা তো, ও হ্যাঁ আর একটা কথা যে ধরেন এই যে মানুষের ভিতর কত রাগ আপনি চিন্তা করে দেখেন, দেখেছেন কি যে জানে একটা মূর্তিকে মানুষ মারছে, একটা মূর্তিকে, একটা বঙ্গবন্ধুর একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিকে মারছে নিজে হাত দেয়, অথচ ওই জানে যে এটা জড় বস্তু, এটা তো লাগে না, তারপরে কিন্তু মানুষ ক্ষোভে পিটে চলে যাচ্ছে।
ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে আছে। তা তারপরেও মারছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিক।
সে কিন্তু বুঝতে পারছে যে বঙ্গবন্ধুর ছবিতে মারছি তো বঙ্গবন্ধু তার কষ্ট পায় না, কষ্ট পাচ্ছে নিজের হাতে, তারপরে কিন্তু মানুষ ক্ষোভে পিটছে।
হ্যাঁ।
তাহলে বুঝতে হবে যে কতটা ক্রোধ থাকলে এই জিনিসটা হয়। এখন আরেকটা জিনিস ফলো করতে হবে যে ধরেন ওই যেটা বলছিলাম যে ওই আসলে তো এগুলো অবৈধ টাকা দেওয়া করা, এগুলো হলো আমি মনে করি কি যে যে ভাঙছে।
হুম।